এক ব্যক্তিকে খুন করার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড হল বাবা ও ছেলের। পুরুলিয়া জেলা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শর্মিষ্ঠা ঘোষ এই রায় ঘোষণা করেন। পুরুলিয়া জেলা আদালতের সরকারি আইনজীবী বিশ্বরূপ পট্টনায়ক জানান, কোটশিলা থানার মাঝিডি গ্রামে মহিলাদের ঝামেলাকে কেন্দ্র করে গত তেইশে অক্টোবর দু হাজার কুড়ি সালে সকালবেলায় রাজেশ কুমার পুকুরে প্রাতঃক্রিয় করতে যায়। সেই সময় বীরেন কুমার ও তার দুই ছেলে শিবরাম কুমার এবং পরমেশ্বর কুমার বল্লভ ফালসা নিয়ে রাজেশ কুমারকে হামলা করে। রাজেশ কুমার পুকুরের জলে পড়ে যায় এবং ফালসা ও বল্লভের আঘাতে গুরুতর জখম হয়। রাজেশ কুমারের পরিবারের লোকেরা তাকে প্রথমে কোটশিলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় এবং সেখান থেকে ঝাড়খণ্ডের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। রাজেশ কুমারের বাবা মহাদেব কুমারের অভিযোগের ভিত্তিতে কোটশিলা থানায় খুনের মামলা শুরু হয়। তিনশো একচল্লিশ, তিনশো দুই, জিরো তিন চার ধারায় পুরুলিয়া জেলা আদালতে মামলা চলে বীরেন কুমার ও শিবরাম কুমারের। পরমেশ্বর কুমারের মামলা চলে জুভেনাইল আদালতে। গত শুক্রবার বীরেন কুমার ও শিবরাম কুমারকে দোষী সাব্যস্ত করেন পুরুলিয়া জেলা আদালতে ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শর্মিষ্ঠা ঘোষ। শনিবার বাবা বীরেন কুমার ও ছেলে শিবরাম কুমারের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ নির্দেশ দেন।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English Medium School, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
দুই অপরাধী, দুই দোষীকে অপরাধী তাদেরকে দোষী সাব্যস্ত করলেন, দুই অপরাধীকে দোষী সাব্যস্ত করলেন। এক হচ্ছে বীরেন কুমার এবং দুই হচ্ছে শিবরাম কুমার। এবং তিনশো একচল্লিশ ধারা মতে তাদেরকে আটকানোর জন্যে দুজনকেই এক মাসের সিম্পল ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে এবং আঘাত প্রাপ্তির পরে তার মৃত্যুজনিত কারণে তাদের বিরুদ্ধে তিনশো দুইয়ের অভিযোগ প্রমাণিত হওয়ায় তাদের দোষী সাব্যস্ত করে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
এছাড়াও তাদেরকে এক মাসের এই দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং যদি দশ মাস দশ হাজার টাকা জরিমানা না দেয়, তার জন্য আরও অতিরিক্ত এক মাসের সাজা ঘোষণা করা হয়েছে। এই সমস্ত সাজাই কনকারেন্টলি, মানে একসাথে চলবে এবং ইতিপূর্বে তাদের যে কারাবাস হয়েছে সেই কারাবাসটাকে সেট অফ করা হলো, সেটা তাদের বাদ দেওয়া হলো।
অন্য অন্য যে একজন আসামি ছিল নাবালক, তার
অন্য যে আরেকজন আসামি পরমেশ্বর কুমার, তার আঠেরো বছর না হওয়ার কারণে তার মামলাটা জুভেনাইল জাস্টিস বোর্ডে এখনও বিচারাধীন। সিসিএল বয় পরমেশ্বর কুমার বিচারাধীন হচ্ছে জুভেনাইল জাস্টিস বোর্ডে।
আপনার নাম?
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।